আপাতত যা খবর ছিল যে নদীর বাঁধ একটু ঠেকান ছিল, জল ঢোকেনি, কিন্তু এখন আপাতত দেখতে পাচ্ছ তোমরা।
চলো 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 চলো।
তো আপাতত তোমরা লাইভ দেখতে পাচ্ছ যে নদীর বাঁধ প্রায় সব ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে আর জল ঢুকতে শুরু হয়ে গেছে। সেটা লাইভ তোমাদের মাঝে দেখতে পাচ্ছ। তো পুলিশ প্রশাসনও রয়েছে এখানে। পুরো নদীর বাঁধটা ভেঙে যে এখন হচ্ছে দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে, বারোটা তিরিশ প্রায়। তো জোয়ারে নূরপুর জেটিঘাটের এই হচ্ছে লাইভ অবস্থা দেখতে পাচ্ছ। তো বাঁধ ভেঙে জোয়ারের টাইমে জল ঢুকে গিয়েছে সব। তো পুলিশ প্রশাসনও সঙ্গে রয়েছে।
চলো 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 চলো, নামো নামো, নামো।
তো আপাতত কি হবে বোঝা যাচ্ছে না। এই আপাতত ব্যবস্থা নিয়েছে। এখানে এরকম একটা গার্ড দিয়েছে, আর এই দেয়ালটা রয়েছে ওদিকেও এরকম সেম সেম করেছে ওই দিকটা। এই অবস্থা। তো আপাতত বন্ধুরা এই হচ্ছে লাইভ খবর যে বাঁধ ভেঙে জল ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো প্রশাসন কাজ চালিয়ে যাচ্ছে, কি হয় দেখা যাক।
মানে এটাও নদী হয়ে গেছে। এই রাজেশ শোন না তুই।
তো লোকজন, নূরপুরের মানুষজন আতঙ্কে রয়েছে যে কখন কি হয় না হয়,
হ্যাঁ এই তো এইগুলো ফাট নিয়েছে মনে হয়।
ওপরওয়ালার ভরসা এখন যে কখন কি হয়। নূরপুরের বাঁধ পুরো ভেঙে জল ঢুকতে শুরু হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে জোয়ারের টাইম, ভাটা পর্যন্ত কি হবে বন্ধুরা সেটা এখন বলা যাচ্ছে না। পেছনে যে জেটিটা দেখতে পাচ্ছ, জেটিটা পুরোটাই ভেঙে গিয়েছে, আর যে জেটির টিকিট কাউন্টার ছিল সেটাও পুরো ডুবে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা পেছনে প্রায় অনেকটাই ডুবে গিয়েছে। আর জানলা পর্যন্ত জল চলে এসেছে। খুবই ভয়াবহ দৃশ্য, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ তোমরা লাইভ লোকেশন যে কি ঘটনাস্থলে ঘটছে আপাতত।
আপাতত প্রশাসন কাজ চালিয়ে যাচ্ছে, যতক্ষণ না ভাটা পড়ছে ততক্ষণ কিছু করা যাচ্ছে না। এটা হচ্ছে গিয়ে নুরপুর ফেরিঘাট, নতুন যেটা তৈরি হয়েছিল, যারা জানো তারা চিনবে। গরমে এদিকে ঘাম ঝরে যাচ্ছে আর টেনশনও এদিকে প্রেসার বেড়ে যাচ্ছে যে কি হয় না হয়, কারণ নদীর বাঁধ ভেঙে গিয়েছে বন্ধুরা, তো পুরোপুরি জল ঢুকতে শুরু করে দিয়েছে। দেয়ালগুলো ছিল বলে গার্ড হয়ে আছে, আপাতত কি হবে, কারণ দেয়ালগুলো অনেক পুরানো, তো সেই দেয়ালটা আটকাতে পারবে কিনা সেটাও একটা ভাববার বিষয়। তো লাইভে থাকো, সঙ্গে থাকো, পরের খবরটা অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এখানেই লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দোয়া করো যাতে কোনো অঘটন না ঘটে। টাটা বন্ধুরা।